আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো মৃত্যুর পর মানুষের রূহ কিভাবে কাঁদে, মৃত ব্যক্তি সবচেয়ে বেশি ব্যথা কখন অনুভব করে এবং মৃত্যুর পরের দৃশ্যটি কেমন হয়ে থাকে। এই সম্বন্ধে যদি আপনাদের কোনো জ্ঞান না থেকে থাকে এবং এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী ইরশাদ করেছেন সেটিকে জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে করে আজকের এই সুন্দর ভিডিওটি বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওর দিকে এগিয়ে যাই। হজরত জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মৃত ব্যক্তির উপর সবচেয়ে বেশি ব্যথা সেই সময় হয়ে থাকে যখন মানুষ তাকে গোসল দিতে আসে, তার আঙ্গুল থেকে আংটি খুলে নেয়, তার শরীর থেকে তার পোশাক খুলে নেয় এবং মাথা থেকে আমামা খুলে নেয়। তখন মৃত ব্যক্তি একেবারে খুবই ব্যথা অনুভব করে আর তার রূহ অস্থির হয়ে ওঠে। তার আওয়াজ মানুষ এবং জিন ব্যতীত সকলেই শুনতে পায়। আর তারপর যারা গোসল দেয় তাদেরকে বলতে লাগে, হে মানুষ সকল, তোমাদেরকে খোদার কসম, আমার জামা কাপড় তোমরা আস্তে করে খুলে ফেলো, কেননা আমি এখনও পর্যন্ত মৃত্যুর সেই যন্ত্রণা থেকে, মানে মালাকুল মওতের পাঞ্জা থেকে পুরোপুরি মুক্তি পাইনি, আরাম পাইনি। তারপর যখন তাকে খাটের উপর শুইয়ে দেওয়া হয় এবং তার উপর পানি ঢালতে শুরু করা হয়, তখন এই রূহ একেবারে চিৎকার করে মানুষদেরকে বলতে শুরু করে, হে মানুষ সকল, আল্লাহর ওয়াস্তে আমার শরীরকে তোমরা কঠিন শক্তি দিয়ে দাবাবে না, কেননা আমি মৃত্যুর এমন যন্ত্রণা পেয়েছি যে যার কারণে আমার শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তারপর যখন তাকে গোসল করিয়ে কাফন পরাতে শুরু করা হয় এবং পা থেকে কাফনকে বন্ধ করা হয়, তখন রূহ এটি বলতে লাগে, হে মানুষ সকল, আল্লাহর ওয়াস্তে আমার চেহারাকে বন্ধ করে দেবে না, যাতে করে আমার বিবি বাচ্চা এবং সকল আত্মীয়রা পৃথিবীতে শেষবারের মতো আমাকে দেখে নেয়, কেননা আজকে আমি তাদের কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছি আর এখন কিয়ামত পর্যন্ত তারা আমার চেহারা দেখতে পাবে না। তারপর যখন তার জানাজা তৈরি করে বাড়ি থেকে তাকে বের করা হয়, তখন তার রূহ কাঁদতে কাঁদতে বলতে লাগে, ও আমার জানাজার সাথে চলে থাকা ব্যক্তিরা, আল্লাহর ওয়াস্তে তোমরা আমাকে তাড়াতাড়ি নিয়ে যাবে না, যাতে করে আমি আমার বিবি বাচ্চা এবং আত্মীয় স্বজনদের কাছ থেকে শেষ বিদায় নিয়ে নিই। হে মানুষ সকল, আজকে আমি আমার সন্তানকে এতিম এবং আমার বিবিকে বিধবা রেখে চলে যাচ্ছি। আল্লাহর ওয়াস্তে আমার যাবার পরে তোমরা তাদেরকে কষ্ট দেবে না। আমি আমার ঘরবাড়ি এবং সমস্ত ধনসম্পদ এই পৃথিবীতে রেখে চলে যাচ্ছি, এখন এখানে আমি আর ফিরে আসব না, আর কিয়ামত পর্যন্ত তোমাদের কারো চেহারাও দেখতে পাবো না। তারপর যখন জানাজাকে উঠিয়ে নিয়ে চলতে থাকে, তখন মৃত ব্যক্তি কাঁদতে কাঁদতে বলতে লাগে, ও আমার ভাইয়েরা, আমি আজ পর্যন্ত যা কিছু সঞ্চয় করেছিলাম সেটি শুধুমাত্র আমার ওয়ারিসদের জন্য ছিল, আর আজ তাদের মধ্য থেকে কোনো কেউ আমার গুনাহের ভাগিদার হবে না। সমস্ত গুনাহের হিসাব শুধুমাত্র আমাকেই দিতে হবে, সব জিনিসের হিসাব আমার কাছ থেকেই নেওয়া হবে। কষ্ট আমি পাবো, কিন্তু আমার ওয়ারিসরা সেই ধনসম্পদকে আনন্দ করে খাবে এবং মস্তি লুটবে।
তারপর নামাজে জানাজার পর দাফন করার আগে কিছু মানুষ যখন নিজের ঘরে ফিরতে শুরু করে তখন মৃত ব্যক্তি বলতে লাগে, হে মানুষেরা, আল্লাহর ওয়াস্তে এখন থেকে এভাবে আমার উপর জুলুম করো না। মাইয়ত তো তোমাদের উপর আশা করেছিল আর তোমরা দাফন করার আগেই চলে যাচ্ছ। তারপর যখন মৃত ব্যক্তিকে কবরের ভিতরে নামিয়ে দেওয়া হয় তখন সে বলতে লাগে, এ আমার ওয়ারিসরা, আমি যা কিছু সঞ্চয় করেছিলাম সেই সব কিছুই তোমাদের জন্য রেখে গেলাম। তোমরা আমার জন্য মাগফিরাতের দোয়া করতে কখনো ভুলো না, তোমরা আমাকে কখনো ভুলে যেও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবর হলো আখিরাতের মঞ্জিলগুলোর মধ্যে প্রথম মঞ্জিল। যদি এই মঞ্জিলের নিজাত মিলে যায় তাহলে সমস্ত মঞ্জিল তার জন্য সহজ হয়ে যাবে, আর যদি এখানেই নিজাত না মিলে থাকে তাহলে আগের সমস্ত মঞ্জিল তার জন্য কঠিন হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে যে মৃত ব্যক্তি কবরের মধ্যে এমন যেমন কোনো ব্যক্তি পানিতে ডুবে যাচ্ছে আর সাহায্যের জন্য চিৎকার করছে, কিন্তু সাহায্য করার মতো কেউ উপস্থিত নেই। আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রতিটি মৃত ব্যক্তিকে তার কর্ম অনুসারে, মানে তার আমল মোতাবেক আযাব দেওয়া হবে। যারা মুসলিম হয়ে থাকে এবং পাপী হয়ে থাকে তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে তাদের গুনাহের কারণে শাস্তি দেবেন, আর যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা চাইবেন তখন তাদেরকে ক্ষমাও করে দেবেন। তো যখন আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের মাগফিরাতের জন্য দোয়া করি তো আমাদের জন্য এটি উচিত হবে যে আমরা আমাদের মৃতদের জন্য, মানে আমাদের আত্মীয় স্বজন থেকে যারা ইন্তেকাল করে গেছেন তাদের জন্য বেশি বেশি করে ইসালে সওয়াব করি। আর শুধুমাত্র আমাদের আত্মীয় স্বজনদের জন্যই নয়, বরং সকল মুমিনিন মুমিনাত সকল মুসলিমদেরকে স্মরণ রাখা উচিত, আর তাদের জন্য মাগফিরাতের দোয়া করা উচিত, আর তাদের জন্য ইসালে সওয়াব করা উচিত। মৃত ব্যক্তি সবসময় নিজের মা বাবা, ভাই বোন, দোস্ত, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে দোয়ায়ে মাগফিরাতের আশাতে থেকে থাকে। আর যখন তার কাছে তার আত্মীয় স্বজনদের পক্ষ থেকে কোনো সওয়াব পৌঁছে থাকে তো সেই মৃত ব্যক্তির কাছে সেই সওয়াব দুনিয়ার সমস্ত জিনিস থেকেও বেশি প্রিয় হয়ে যায়। আর তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার আত্মীয় স্বজনদের পক্ষ থেকে পাঠানো সেই সওয়াব পাহাড়ের সমান করে কবরবাসীদের মধ্যে বিতরণ করে দেন। মনে রাখবেন, মৃত্যু একটি দরজা যার মধ্যে সকল মানুষকে প্রবেশ করতে হবে। রিবায়তের মধ্যে বর্ণিত আছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কোনো কবরের কাছে যেতেন তো আপনি এত কাঁদতেন যে আপনার দাড়ি মুবারক অশ্রুতে ভিজে যেত। কোনো কেউ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে উসমান, যখন আপনার কাছে জান্নাত ও জাহান্নামের সম্বন্ধে জিকির করা হয় তখন আপনি তো এত কান্না করেন না, কিন্তু কবরকে দেখার পর আপনি এত কাঁদছেন কেন? তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবর হলো আখিরাতের মঞ্জিলের মধ্যে প্রথম মঞ্জিল।
সেজন্য যদি মৃত ব্যক্তি এতে মুক্তি পেয়ে যায় তাহলে সামনের সমস্ত মঞ্জিল তার জন্য সহজ হয়ে যাবে। আর যদি সে এই কবরের আযাব থেকে মুক্তি না পেয়ে থাকে তাহলে তার জন্য আগের যে মঞ্জিলগুলো আছে সেই সমস্ত মঞ্জিল কঠিন হয়ে যাবে। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি এর থেকে কঠিন মঞ্জিল কখনো দেখিনি, মানে কবরের মঞ্জিল থেকে আমি কখনো কোনো মঞ্জিল কঠিন দেখিনি। এখানে আপনাদেরকে একটি প্রশ্ন করছি, আচ্ছা বলুন তো 24 ঘন্টার মধ্যে কতবার এই কবরকে আপনি স্মরণ করছেন? আপনাদের মস্তিষ্কের মধ্যে কতবার এই কবরের কথা মনে আসছে? তো তার উত্তর হবে একবারই না। কিন্তু এটি সর্বসময় মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন ব্যক্তির কবর তাকে দিনে 36 বার মনে করে থাকে, তাকে বারবার এই কথাটি স্মরণ করিয়ে দেয় যে হে অমুক ব্যক্তি, পৃথিবীতে তোমার কাছে যত বড় সুন্দর বাড়ি থাকুক না কেন, যত বড় উঁচু মহল থাকুক না কেন, কিন্তু তোমার এই কবর সুখের জায়গা নয়, শান্তির জায়গা নয়। যদি তুমি তোমার নিজের কবরকে শান্তির জায়গা বানাতে চাও, আরামের জায়গা বানাতে চাও, কবরের মধ্যে জান্নাতের এশ ও আরাম পেতে চাও, তাহলে পৃথিবী থেকে ভালো কিছু আমল করে আসো। যদি তোমার আমল ভালো হয়ে থাকে এবং সেই আমল যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করে নেন, তাহলে আমি তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। আর যদি তোমার কর্ম খারাপ হয়ে থাকে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার আমলকে না কবুল করে থাকেন, তাহলে আমি তোমার জন্য জাহান্নামের গর্তে পরিণত হয়ে যাব। এই কথাটি প্রত্যেক ব্যক্তির কবর তাকে বলে থাকেন এবং তাকে স্মরণ করে দেন। কিন্তু আফসোস, আমরা সেই কবরের কথার দিকে একটুও ধ্যান দিচ্ছি না। আমরা এটি কখনো ভাবছি না যে আমাদের কেউ একদিন সেই কবরের মধ্যে যেতে হবে, সেই কবরই আমাদের আসল ঠিকানা হবে, এটি আমরা ভুলে গেছি। এটি সর্বসময় মনে রাখবেন, ধনী, গরিব, শক্তিশালী, দুর্বল এই পৃথিবীতে ফিরে আসার খাহিশ রাখবে। মাল ও দৌলত জমা করার জন্য নয়, কিংবা উঁচু উঁচু মহল বানানোর জন্য নয়, বরং এই জন্য যে যাতে করে একবার তাকে শুধুমাত্র নামাজ আদায় করিবার সুযোগ মিলে যায়, একবার শুধুমাত্র তাকে সুবহানাল্লাহ বলার সুযোগ মিলে যায়। কিন্তু এখন সেটি আর সম্ভব হবে না, কেননা এখন তার আমল নামা বন্ধ করে দেওয়া হয়েছে, রূহ তার শরীর থেকে বের করে নেওয়া হয়েছে, জীবনের প্রত্যেকটি সময় শেষ হয়ে গেছে, এখন তারা আর কিছুই করতে পারবে না। একজন অভাবী ব্যক্তি হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারে গুরুবে আফতাবের পর আসলেন। এখনও পর্যন্ত সেই ব্যক্তিটি দরজায় কড়া নাড়েননি, কিন্তু ইতিমধ্যে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ সেই ব্যক্তির কানে আসতে লাগলো। আর তিনি নিজের খাদিমদেরকে অভিযোগ করছিলেন যে প্রদীপের আলো এত মোটা হয়ে কেন জ্বলছে, এর কারণে তো তেল অনেক বেশি খরচা হয়ে যাচ্ছে। তো সেই ব্যক্তিটি যিনি হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাহায্য চাইতে এসেছিলেন, তিনি ভাবতে লাগলেন যে এই ব্যক্তিটি মানে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে কিভাবে সাহায্য করতে পারেন। সে তো শুধুমাত্র একটু বেশি তেল জ্বলে যাওয়ার কারণে নিজের খাদিমদেরকে বকাশোনা করছেন, না তিনি আমাকে সাহায্য করতে পারবেন না। কিন্তু তবুও সেই ব্যক্তিটি ইরাদা করলেন যে একবার চেয়ে তো দেখি তিনি আমাকে কি সাহায্য করছেন, হতে পারে যে তিনি কিছু দানই করে দেন। অতঃপর এই ব্যক্তিটি দরজায় কড়া নাড়লেন। তো দরজার আওয়াজ শুনে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে বের হয়ে আসলেন। তারপর সেই ব্যক্তিটি নিজের সম্বন্ধে বলতে লাগলেন এবং হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাহায্য চাইলেন।
তো হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার হাতকে ধরে বস্তির বাইরে নিয়ে গেলেন, যেখানে আপনার ধনসম্পদ রাখা ছিল, তখন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে বললেন, এই সমস্ত ধনসম্পদ তোমার জন্য, এখানে যতগুলো ধনসম্পদ আছে সেটি দিয়ে কি তোমার অভাব দূর হয়ে যাবে? তো এমনটিকে শোনার পর সেই ব্যক্তিটি একেবারে অবাক হয়ে থেকে গেল। সেই ব্যক্তিটি বলতে লাগলো, হুজুর, এই সমস্ত কিছু আমার প্রয়োজনের থেকে অনেক বেশি আছে। আমিরুল মুমিনিন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি খুশি যে এটি তোমার প্রয়োজনের চেয়ে কম নয়। তারপর সেই ব্যক্তিটি হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, শুধুমাত্র প্রদীপের আলো একটু মোটা হয়ে যাওয়ার কারণে আপনি নিজের খাদিমদের উপর এত রাগান্বিত কেন হয়ে গেছিলেন? অথচ প্রদীপের মধ্যে এত পরিমাণে রোশনি রাখলে একটি দিরহামের থেকে বেশি তেল ব্যবহার হবে না, সেটিকে আপনি পছন্দ করলেন না, আর এখানে আপনি আমাকে হাজারের থেকেও বেশি ধনসম্পদ আপনি আমাকে দিয়ে দিলেন। তো হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন যে প্রদীপে বেশি তেল ব্যবহার করা হচ্ছে ইসরাফ, মানে অপচয়, আর বেশি করে ইসরাফ করা মানে বেশি করে অপচয় করা ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কখনো পছন্দ করেন না। আর আমাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে নিজের আমল নামাকে পেশ করতে হবে। আমি তার চিন্তাতে থাকি যে কখনো এই একটি আমলের কারণে, মানে শুধুমাত্র একটি তেল অপচয় করার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার সমস্ত আমলকে যেন বরবাদ না করে দেন, সেজন্য আমি আমার খাদিমদের উপর রাগান্বিত হয়ে গেছিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।